Hello everyone, welcome back to my channel S Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর আমার পরিবারের সকলেই ভালো আছি। তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দিও। কমেন্ট করতে একদমই ভুলবে না। নতুন বন্ধু হলে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটি। আজকে সব রকম মিক্সড করা ব্লগ, সব কিছু মিক্সড করা। তো চলো দেখতে থাকো আজকে কি কি দেখাচ্ছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমরা দেখতে থাকো।
আরে আগের বার গিয়েছিলাম ভাড়ার ভাড়া আধা ভাড়া কাটিয়ে লয়ে আছে, এবার আর সর্বদারে ভাড়া যাইব না।
আরে ও মাঝি ভাই, এবার আর ভাড়া কেটে নেবে না।
ভাড়া কেটে নেবে না, নিজে হাতে করে মেটাবে।
না, হ্যাঁ,
তাহলে কত কি দেবে?
পাঁচশত টাকা।
হ্যাঁ,
আরে আলার দোষটা কি?
পাঁচশত টাকা,
পাঁচশত টাকা। আমরা আমরা মূর্খ সূর্খ মানুষ বলে আমরা ঠটকি লেচ্ছে। আরে ভাই, আরে গুহালা, হারাম দাদা গুহালা, এ মানে মূর্খ সূর্খ লোক বলে ঠটকে লেচ্ছে। আমরা একটা ঘুরান ফিরান করে নি, আমরা ও টাকা যাইব না, আমরা একটা ঘুরান ফিরান করি।
ঠিক আছে, ঠিক আছে।
আরে ছেলেটা পাতিয়ে ফেল। আরে ভাই, আরে ওই অঙ্কটা কষে ফেল।
ও মাঝি ভাই, আরে সাইডে তো লোকজন আছে না।
হ্যালো হ্যালো hello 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 hello.
আমার ওই চাচা হ্যাংলা তো, ও হাত পা একটু নড়ি চড়ি গেছে তো, তাই এরকম হয়েছে।
সমস্ত দর্শক বৃন্দদের কাছে অনুরোধ, চার সওদাগর বাণিজ্যিকে গিয়ে বুড়ি হবার পর।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য, আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতন tata. Thanks for watching my video.